ছোট থেকে বড় এমন কেউ হয়তো নেই যে নুডলস পছন্দ করি না। তো সেই নুডলস যদি 5 মিনিটেই তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাত্র 5 মিনিটে ভেজিটেবল স্যুপ নুডলস রেসিপিটি করে দেখাবো। আশা করি সকলের কাছে বরাবরের মতো খুবই ভালো লাগবে। তো এখানে আমি নুডলস তৈরি করার জন্য নিয়েছি গাজর, আরও নিয়েছি একটা ক্যাপসিকাম। তো একটা নিয়ে অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম নিয়েছি। আরও নিয়েছি এখানে আমি পেঁয়াজ কলি, কুচি কুচি করে সবজিগুলোকে কেটে নিয়েছি। আরও এখানে আমি নিয়েছি নুডলস। তবে নুডলসটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। আরও নিয়েছি এখানে আমি স্বাদে ম্যাজিক মশলা। তো এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটা আমি দিয়ে দিলাম। তো ডিমটাকে আমি ঝুরা ঝুরা করে ভেজে নেব। দারুণ মজাদার। আর এই সোপ নুডলসটি কিন্তু আপনারা 5 মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। আর খেতে এতটা মজা, কি বলবো আপনাদের। যদি আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার। তো ডিমটাকে কিন্তু আমি জুড়া করে ভেজে এরপর একটা সাইডে উঠিয়ে রেখেছি। এরপর এখানে আমি আবারও 2 থেকে 3 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম এখানে 2টা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নিয়ে এরপর আমি এখানে সবজি দিয়ে দিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়েছি, মানে বাসায় যে সবজি ছিল আমি তাই দিয়েছি। তবে আপনারাও আপনাদের বাসায় যে কোনো সবজি থাকলেই এখানে দিতে পারেন, মানে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমার বাসায় আজকে টমেটো ছিল না, থাকলে আমি একটু টমেটোও সাথে দিয়ে দিতাম। তো সবজিগুলোকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে এরপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি 3 কাপের মতো। আরও এখানে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ কুচি। তো এরপর পানিটা যখন বলক উঠে গিয়েছে, মানে সবজির এই ঝোলটা যখন বলক উঠে গিয়েছে, এরপর এখানে আমি 4 পিস নুডলস দিয়ে দিয়েছি। নুডলসটা দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এরপর এখানে আমি পানি মিশিয়ে দিব। আমি এখানে আবারও 2 থেকে 2.5 কাপের মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি এখানে বলেছি স্যুপ নুডলস রান্না করব, তো একটু পানি পানি থাকবে, তো সেজন্য পানির পরিমাণটি একটু বেশিই দিতে হবে। তো এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপর দিয়ে দিলাম 2 চামচের মতো সয়া সস, আরও দিয়ে দিব 2 চামচের মতো টমেটো সস।
দিয়ে দিলাম একটু পরিমাণ পানি, 2 থেকে 3 চামচের মতো পানিটা দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিলাম এখানে সে এক প্যাকেট ম্যাগি মশলা। তো সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 2 প্যাকেট দিয়েছি। খুব ভালো করে এবার এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিলাম সেই ঝুরা করে রাখা ভেজে রাখা ডিম। তো ডিমটা দিয়ে নুডলসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার সেই মিশ্রণটাকে এখানে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর চুলার আঁচ একদমই মিডিয়ামে রাখতে হবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। খুব বেশিও কিন্তু এখানে আমি ঝোল ঝোল রাখিনি, আবার একদমই শুকিয়ে ফেলিনি। তবে আপনারা যদি আর একটু পরিমাণ ঝোল ঝোল রেখে একটু স্যুপ স্যুপ জাতীয় খেতে চান তাহলে কিন্তু আর একটু পাতলা পাতলা করবেন। তো আমি খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ঘন মানে একদম শুকিয়েও ফেলিনি। তো আশা করি আজকের এই দারুণ মজাদার নুডলসের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটি লাইক দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।